আপনারা দেখছেন বাংলা এমএম নিউজ।
চলছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন খয়রাশোল থানায়। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে জেলার সমস্ত থানায় পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। পিছিয়ে নেই খয়রাশোল থানা। খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী ও থানার অন্যান্য আধিকারিকদের ব্যবস্থাপনায় পথ নিরাপত্তা সপ্তাহে নানান কর্মসূচির মাধ্যমে সচেতনতামূলক কর্মসূচি পালিত হচ্ছে। পথ নিরাপত্তা সপ্তাহে সুসজ্জিত ট্যাবলো সহকারে র্যালি সহ মাইকের মাধ্যমে খয়রাশোল থানা এলাকায় গাড়ি চালকের উদ্দেশ্যে সচেতন করা হচ্ছে, যেমন মোটরসাইকেল চালানোর সময় হেলমেট ব্যবহার করা, কানে হেডফোন না লাগানো, দ্রুত গতিতে গাড়ি না চালানো, বড় গাড়ি চালকদের সচেতন করা হচ্ছে, সিটবেল্ট লাগানো সহ নানানভাবে ট্রাফিক আইন মেনে চলার বিষয়ে সচেতন করা হচ্ছে। বিশেষভাবে অ্যাম্বুলেন্স চালকদের সচেতন করা হচ্ছে পথ নিরাপত্তার বিষয়ে। অন্যদিকে প্রাকৃতিক ভারসাম্যের কথা মাথায় রেখে চলছে বৃক্ষরোপণ। নিজ নিজ নিরাপত্তার কথা মাথায় রেখে কিশোর কিশোরীদের খয়রাশোল থানা চত্বরে দেওয়া হচ্ছে ক্যারাটে প্রশিক্ষণ ও যোগা। তাছাড়াও নানান কর্মসূচির মাধ্যমে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। এদিন শুক্রবার উল্টো রথের দিন খয়রাশোলে রথযাত্রা চলাকালীন লিফলেট বিলি করে পথ চলতি মানুষ ও গাড়ি চালকদের ট্রাফিক আইন বিষয়ে সচেতন করা হলো। খয়রাশোল থেকে বিপিন পাল ও অভ্রদীপ ঘোষের রিপোর্ট, বাংলা এমএম নিউজ।